আপনার ছেলে বিবাহ দিছন, ছেলের ঘর ছেলের ঘর নাতি নশা পাইছন, মায়ে বাপে ডাক্তারের কাছে পৌঁছাইয়া দিতা বা ছেলে লইয়া যাইতা, তার কর্তব্য, তার স্ত্রীর হক তাই আদায় কর্তা, স্ত্রীর সুস্থ তাই রাখতে হইলে ডাক্তার দেখাইতা। আমরা বেড়া লাগি যায়, কোনো ফ্যামিলি তিলা আছে আবো ফুয়া ফাওয়ার খেলাইতে পারডা না, লইয়া যাইতা একদিন গেলা, আর একদিন গেলে গিয়া ঘরের মা হল বা আরো কেউ কইবা শেষ বাই শেষ হয়ে গেছে বলে কিতা বলে বেটিয়ে জাদু করে দিছে, বেটিয়ে তার মুখে নিচে গিয়াও দেখো খালি ডাক্তার খালি ডাক্তার, এগুলো তো ডাক্তারের কাছে যাইতো সুস্থ হইতো। এগুলো যেন ব্লাডর কমি হয়েছে, সেকেন্ড ডেলিভারির সময় বিপদে দেখা দিব, এটা ডাক্তাররা পরামর্শ দেন, আমরা সব কিন্তু পরামর্শ লই না। প্রথম ডেলিভারি কেসও যদি আপনি ভালোভাবে ডেলিভারির পরে যদি উন্নত মান ট্রিটমেন্ট করেন না, মহিলারে পুরা সুস্থ বানাই না, ব্লাডর যদি কমি থাকে তাহলে দ্বিতীয় ডেলিভারির সময় ব্লাডর অভাবে হয়তো মহিলা মারা যাইতে পারে। এইভাবে কত মহিলা হল বাবা মারা যাইতরা, যার কারণে আল্লাহর বন্দেগান দয়া করিয়া স্বামীর উপরে কিছু হক আছে, দায়িত্ব আছে, এগুলা পালন করিয়া যাইতাম। এক নম্বর হক হইল গিয়া ভরণ পোষণ করিয়া যাওয়া। দুই নম্বর ইয়া থাকছে গিয়া বলে ঘরের বিবি যেই না শোন, ঘরের বিবিরে ইজাজত দিয়া যায় তার ধন সম্পদ যেটা আছে ওটা আপনার কাছে আমি রাখলাম, প্রয়োজনে আপনি মেহমানদারিটা করবা। তিন নম্বর ইয়া থাকছে গিয়া ঘরের বিবির, বিশেষ করিয়া ঘরের বিবিরে পর্দার হালতে রাখাম। এটা কার দায়িত্ব? আমরার দায়িত্ব, স্বামী সকলের দায়িত্ব। পর্দার যদি হালতর হুকুম দিন না, পর্দা যদি কোনো মহিলা করেন না, স্বামীর সম্মান মর্যাদা জমিনের মধ্যে কমি যায়। এর লাগি স্বামী ঘর স্ত্রীরে লুকাইত অবস্থা রাখার চেষ্টা করতা। প্রথম পর্দার হুকুম দিতা, গো বিবি তুমি বাড়ি ঘরের মধ্যে থাকো, মহিলা সকল তো বাড়ির মধ্যে থাকতা, মহিলা সকল নিজ ঘরের মধ্যে থাকতা, বাড়ির এরিয়ার ভিতরে থাকতা, প্রয়োজনে ডাক্তারের কাছে যাইতা, কুটুম বাড়ি যাইতা যাকা, মার্কেটিং করার প্রয়োজন পড়ে গেছে, একজন উপযুক্ত পুরুষ সঙ্গে লইয়া স্বামী কিংবা তো আওলাদ আপন বাইরে লইয়া যাকা, ব্যক্তিগত হিসাবে একা যে কোনো গ্রামের মানুষকে আপনি লইয়া যাওয়া বৈধ নাই। অন্য গ্রামের পুরুষ অন্য কোনো বেগানা পুরুষে লইয়া গেলে সেই মহিলা দায়ী হইবা, গুণাগার হইবা। তান দায়িত্ব তাই আদায় করতা, হারে লইয়া যাইতা তার স্বামী কিংবা তো ইচ্ছার কোনো জিনিস আছে স্বামীরে লইয়া, আওলাদরে লইয়া, আপন বাইরে লইয়া, করিব এনরে লইয়া যাইতা, যারা মুহরিমা এরার লইয়া কই যাইতা, ডাক্তারের কাছে যাকুয়া, কুটুম বাড়ি যাকুয়া, কোনো বাধা নাই। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া পর্দার হুকুম তাই দিতা স্বামী, আর স্ত্রীও স্বামীর মানে পর্দার হুকুম দিতা। পর্দা কইতে খালি মহিলার জন্য নাই, আল্লাহর বন্দেগান কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও নবী, আপনি জানাইয়া দেন, পুরুষ মুমিন বন্ধ হলরে জানাইয়া দেখবা, প্রত্যেকে যেন তাদের চক্ষুর হেফাজত করে, চোখটারে তারা যেন হেফাজতে রাখিলায়। ও নবী, আপনি জানাইয়া দাও, মুমিন বন্ধ হলরে জানাইয়া দাও, চক্ষুর যাতে তারা হেফাজত করতাম। কারণ পুরুষ রাস্তাঘাটে সব দিকে চলাফেরা বেশি আমরা করতে লাগে, এর লাগি পুরুষের চক্ষুর দৃষ্টিটা অন্যান্য মহিলাদের উপর পড়িয়া থাকে, যার কারণে আল্লাহ বড় সুন্দর সিস্টেম করছে। ওরে আল্লাহর বন্দেগান, দেখো কা মহিলাদের রে আল্লাহ আবরুর হুকুম দিছে, মহিলা হলে গোটা বদনটে ডাকিয়া রাখা তাদের জন্য ফরজ। পুরুষ এবং মহিলা হলে পর্দা করা যেমন ফরজ, বিশেষ করিয়া মহিলাদের গোটা বদন ডাকিয়া রাখা ফরজ। কোনো সময় গরম লাগছে, ঘরের মধ্যে খাসন, শরীরের কাপড় যদি সরান বাধা নাই, তবে একবারে কোনো পুরুষের সামনে তার শরীরের অংশটা তাই যেন বাইর করতা না। আমরা বাত মা বইনকলে রান্ধুন, মা বইনকলে সবজিও পাক করো, রান্ধুন পাক করুন না নি, উপরে ডাক নিয়ে গু আছে, ফরে গু আছে, এই গু যদি দেন না, যদি খানির যদি ডাকনিটা রাখুন না, এই খানির দেখবা মূল্য থাকে না, কিড়া পড়ে যাইতে পারে, পোকা পড়ে যাইতে পারে, এবং এই সবজি পর্যন্ত বেবরকতি হয়ে যায়। নবী যে ফরমাইছেন যে কোনো জিনিস পাক করতে সময় ডাকন তুমি তান ডাকিও, আর সবজি লইতে সময় ভাত লইতে সময় একবারে ডাকন সরাইও না, উপরে রাখিয়া বিসমিল্লাহ কইয়া তুমি তান দেওয়া আরম্ভ করিও, আল্লাহ ই খানির মধ্যে বরকত আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এক সরকুতুব মারা গেছেন বাবা, আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আসলে এক সরকুতুব মারা গেছেন। আল্লাহর বন্দা কিছু পাগল মুখে আসলে কেউ পাগল কইতা, কিন্তু বেটা আসলে আল্লাহর এক মায়ার অলি আসলা, সরকুতুব আসলা। দুনিয়া কিচ্ছু বুঝেন না, এরার মজজুফ হওয়া হয়, সরকুতুব হওয়া হয় মজজুফ। যারা বিবাহ বুঝেন না, বেটা বিবাহ করছেন না, কুটুম বাড়িও যাওয়া বুঝেন না, বালা খাইতাও বুঝেন না, বালা কাপড় লাগাইতাও বুঝেন না, বালা বিছনাত ঘুমাইতা বুঝেন না, গাড়ির মধ্যে উঠিতা বুঝেন না। সরকুতুব বেটা জিন্দগি চালাইয়া গেল গিয়া, মানুষে বেটার পাগল হইয়া দাঁড় লইতা। কোন সময় বেটা খেরোর লাত মারিয়া কোনো কথা কইছে, কান ফলি গেছে গিয়া। ইলা একদিন হইছে তিন আসামি গেছুন, তিনজন আসামি গেছেন তার বাড়ির মধ্যে গিয়া কইলা বলে সাহেব আইসি আশা করি আগামীকাল কোর্টে রায় দিব, আমরার আমরার লাগি তুরা দোয়া করকা। হইতো বেটা গল্লা দি যেমনে বাড়ি আনি আরম্ভ করছে, যে মায়ের খাইছে আর দুইজন বাকি গেছন দৌড়াইয়া গেছন গিয়া, যে মায়ের খাইছে বাদর দিন খালাস পাইছে, আর যেন দৌড়াইছিল এনতেনের খালাস হইছে না, সাজ হইছে বিশ বছর। এক বেটার ওলা বহুত নজির আছে, বহুত বেটার কেরামত আছে। এক বেটা একদিন ওলা খমরার বেদনা লইয়া, বেদনাটা কমে না, বহুত ডাক্তার কবিরাজ দেখাইলা, বহুত তবিবাত হল্লা, বেটার খমরর বেদনা কমে না। গিয়া কইলা সাহেব একটা ফু দেখুয়া আমারে, কোনো তবিব দেখুয়া। বলে তোরে কি গিয়ে কইছে আমার গেছে আইতে আমি তবিব দেইনি। বলে আইসি বড় আশা করিয়া মাঝে মাঝে আপনি দেখছি মানুষের ফু দেন আতাইয়া দেন মানুষ ভালো হয়ে যায়। হয়তো যেমনে খমর বেরিয়া লাত মারছন বেটার আর খমরর বেদনা কোনোদিন আর আইছে না।
এটা বাস্তব ঘটনা। এই মানুষ আবো জিন্দা, এক লাত খাইছে, কইল গেলাম ফুফা দেওয়াইতাম, যেমনে মারছে বেটায় লাত লাত খাইয়া ইয়া কইলা খেয়র সরম করে খোয়া না। বাদর দিন থেকে দেখা যায় নাই বেদনা কমের যার যার আর নাইও নাই। বেটা আমরা কইল হুজুর কইলাম অর্থ হইল কোনোদিন ওখান মাতিবা ওয়াজ হুজুর কোনো ক্ষেত্রে আপনার আর জানা তাকাও বালা, আমিও কইছি কয়জন দি ই মানুষ তো এখন বেটা মারা গেছে, সরকুতুব বেটা। ও বেটার কথা আমি কই আর একদিন তাই সিন্নির দাওয়াত দিছ, বেটা শিরনিও করতে আল্লাহর ওয়াস্তে। একদিন তাই বাড়ির শিরনির দাওয়াত দিছ, ছোট্ট হান্ডি এগুত বুঝাইছেন, ছোট্ট মানে তসলে এগুত শিরনির বিশেষ করিয়া বানাইছন আর দাওয়াত দিছন। দাওয়াত মানুষ আইছন, সরকুতুব বেটায় দাওয়াত দিছন দি, আর শিরনি কিতা বানাইছন জাননি, বিরন চাউল মারিয়া কিতা করিয়া একটা শিরনি বানাইছন, বিরিয়ানির লাগানার বিরন চাউল কিতা কিতি মিক্স করিয়া, আর ও তো ওরা হান্ডি এগু শোনা গো, আমি দেখছি না, মুরব্বী মানছে কইছ, আপনারা আবার রাস্তা রাখো কাকরে যাইবা। শিরনি বানাইছন আর মানুষ সরকুতুব বেটার দাওয়াত পাইয়া সারা আইছন, আইয়া কইলা ইয়া আল্লাহ বেটা এটা কিতা খাগলামি জোর সারা দাওয়াত দিলাইলে এই বাজুর, আর ও সিন্নির হান্ডিনি। সারারে কইলা লাইন ধরো লাইন ধরো, বেটা বেটা আরম্ভ করছ। বেটায় যেমনি হলা খাখ লইছে হান্ডিও গো মানে তসল গো লইয়া আল্লাহর বন্দায় উফরে তাকি বেটার ফাত্তা সরাইছে না, সিফা বা আত ঢুকাই ওলা এক জরা বার করে মানে এক দলা বার করে, সারা মানছে লইছন, কিন্তু মানুষ প্রায় কইছন তিন তাকি সাড়ে তিনশো মানুষ হইবা, সারা মানছে এক জরা খাইয়া এক দলা খাইয়া বাড়িত গেছন। সুবহানাল্লাহ। ও আজ যখন অত বড় হান্ডি তাকিয়া পঞ্চাশ জন খাওয়াই যাইব নি বিরনের লাড্ডু, আড়াই তিনশো মানুষ খাওয়াইয়া হইলে আশি টাকা কইতা ওই দেখো আজ বেটা হইতো গিলা সিন্নির দাওয়াত দিলে বড় ডেগু কইতো বেটা ও তো বড় গরর জন্মনের তসলা এগুত সিন্নি বানাইছ, বেটাওয়ালা যেমনে খাক লইছ আর ওলা খালি ফাত্তার তলে দিয়ে আত হারাই নার দেন আত ঢুকাই নার দেন সারা খাইয়া গেছেন গে। সুবহানাল্লাহ। এর লাগিটা নবীজিও কইছন তরু তরকারি বা কোনো খাবার বস্তু বাটিতে সময় মা বোনকলে ফরা সরাইতা না, না সরাইয়া বাটি লেখানির মধ্যে বরকত হইয়া থাকে। পরে আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, এর লাগি নবীজি ফরমাইছন আব্রু যেটা আছে পর্দা যেটা আছে এটা যদি মানুষে তার জীবনের মধ্যে করে না, মানুষ জমিনের মধ্যে বেফাসা হয়ে যায় গিয়া, নীলজ্জা হয়ে যায় গিয়া, আর মানুষের সম্মান মর্যাদা আল্লাহ জমিন তাকি তাদের উঠাইলায়। স্বামীর উপরে দায়িত্ব হইল বাড়িটারে প্রথমে আড়ালে রাখা, মা বোন নকল ঘর তাকি বাইর হইবা বাবা, এর লাগে বাড়ি ঘরের মধ্যে একটু চলাফেরা করবা, বাড়িটারে আড়াল দিতা, এটা দায়িত্ব হইল স্বামীর।
বাথরুম যেখান বানাইবা, ইংলিশে বাথরুম হয়, এটার হাম্মাম খানা খোয়া হয়। হাম্মাম খানা যেখান খোয়া হয়েছে, বাথরুম যেখান খোয়া হয়েছে, যদি ফারসন বাড়িত বানাইছ, বানাইতা পারছেন না, পুষ্করণীর ঘাটের মধ্যে আপনার হাম্মাম খানা এখান থাকতো। হাম্মাম খানার মধ্যে কি করতা, গোসল করা বা কাপড় পরিধান করা সুন্নত। এটা স্বামীর উপরে দায়িত্ব, ঘরের মা বোনকলের পর্দার হালতে গোসল করা নিয়ে লইতাম। এখন দেখো কোনো বাড়ির ঘর আছে বাথরুম, মাশাল্লাহ বালা, কোনো অসুবিধা নাই। এখন কোনো পুষ্করণী আছে, পুষ্করণীর ফারও এখন হাম্মাম খানা বানাইতা এখান কর্তব্য। যদি কোনো স্বামী হকলে বানাই না গুণাগার হইবা, মা বোন হকলে গিয়া গোসল করবা, কাপড় পরিধান করবা, কাপড় পরিবর্তন করবা, এটা তাকে মহিলা হল গুণাগার হইবা, পুরুষও গুণাগার হইবা। এর লাগি স্বামীর উপরে দয়া করি এটা দায়িত্ব আমরা আদায় করতাম। আপনার আর কেন আছে নদীর ঘাট, নদীর ঘাটও আপনারা নিশ্চয় হয়তো গোসলও যাইতে পারো। কিছু মানুষ হয়তো বাড়ির মধ্যে গোসল করতা, নিজের ব্যক্তিগত পুষ্করণী আছে। পরে আল্লাহর বন্দেগানার কিছু মানুষ হয়তো নদীর ঘাটও যাইতে পারেন। বিভিন্ন সবজি ক্ষেত দেখলাম যে খাকড়া নদীটা তো গভীর, আমি নিজে দেখতে পাইলাম বাবা। এর লাগে নদীর ঘাটও দেখছেন না কত মূল্যবান জিনিসগুলা ফলিছে বলে, ফরাস খেত আরো বিভিন্ন ক্ষেত আছে, আছে না না আছে। যেটা ক্ষেত কৃষি আমরা করি, ক্ষেত কৃষি আমরা যেটা বিভিন্ন জায়গার মধ্যে করি, গরর খাম মা বোনকলর দায়িত্ব, মা বোনকলে গরর খাম খাম কাজ কর্তা, পুরুষের খাম কাজ হইল বাহিরের কাজ কর্তা। আপনার বাড়ির আওতা দিন যদি থাকে তাহলে মা বোনকলে পর্দার হালতে কিছু কাজ কাম স্বামীরে সাহায্য করলা, এতে ইলা হুকুম নাই। জাহিলিয়তর যুগ আসলো, মহিলাসকলের বাজারও দিতা, বিভিন্ন শহরে ছাড়িয়া দিতা, ইটা বন্ধ হয়ে গেছে, আল্লাহ নিষিদ্ধ করে দিছন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইলা মহিলা হল বাজার শহর অঞ্চল ছাড়িয়া দিতা না, এটা নিষিদ্ধ করা গেল গিয়া। যেহেতু মহিলা হলে বেশি পর্দা কর্তা, আজকে দেখো মহিলা হলি মহফিলু আসা তাদের জন্য জায়জ নাই। আমরার মা বোন হল বাড়ি ঘরের মধ্যে থাকতা, পুরুষ জাত মহফিলও আসতা, মা বোন হলর লাগি মাইক সেটিং করা হয়েছে, ঘরে বসিয়া ওরা শুনতা, এরার লাগি মহফিলের মধ্যে মসজিদের মধ্যে আসা যাইজ নাই। এরা লাগিয়া দয়া করিয়া মা বোন হল বিভিন্ন জায়গার মধ্যে যখন যাইবা, যদি পর্দার হালত যদি থাকে না, মহিলা বিশেষ করিয়া জমিনক গুণাগার হইবা, পর্দা না করলে গুনার বুঝাতা না আমল নামার মধ্যে লেখা হইব। নদী যেটা আছে নদীর পানিটা হইল গিয়া জারি পানি বাবা, নদীর জানি পানি জারি পানিটা বালা, এটা আমরার লাগি যাই আছে অজু করা এবার এবং গোসল করা, এটা আমরার লাগি যাই আছে। তবে নদীর ঘাটের মধ্যে কোনো মানুষ যদি যায়, যাইতে সে পর্দার হালত করতো, আর গোসল করার যদি কোনো মহিলা হলো বিশেষ করিয়া যায়, কেউ পুরুষ যদি যান পর্দার হালতে গোসল খান্তা করক।
পুরুষও যেন একবারে পর্দা করতা না তা না, পুরুষে গোসল করতে তা না, একটা পর্দার হালত রাখতা। জেসা কলে বলে জাঙ্গি পরিধান করিয়া কিংবা তো গামছা পরিধান করিয়া আরেক মহিলার সামনে তান গোসল করতা না, এটা তান জন্য নিষিদ্ধ হয়ে গেছে। আর মহিলা হল বিলকুল বেপর্দার হালতে নদীর ঘাটও গোসল করতা না। পরে আল্লাহর বন্দেগান যার জন্য মা বোন হকলরে এইভাবে যদি কোনো নদীর ঘাটও গোসল যদি করিয়া তখন হাম্মাম খানা বানাকুয়া, মহিলাক কাপড় পরিধান করকুয়া, নতুবা স্বামী গুণাগার হইবা, মহিলা গুণাগার হইবা, আমল নামায় গুণা লেখা হইব। এইভাবে খোলা ময়দানও এইভাবে কি করতা না বলে কাপড় পরিবর্তন করতা না। এইভাবে একবারে খোলা ময়দানও মহিলাকলে করতা না। ভাই মুসলমানের লাগি আরব একটা রেওয়াজ আসলো, প্রথা আসলো, মানুষ মানুষের ঘরের মধ্যে যাইতো গিয়া, মানুষ বাড়ির মধ্যে যাইতো গিয়া ইজাজত লইতো না, বিনা ইজাজতে মানুষের ঘর ঢুকি যাইতো গিয়া। এক সময় আসলো কোরআনের আয়াত নাজিল হয়ে গেল গিয়া, ওকা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ কোরআনও কইতরা আয়াত নাজিল হয়ে গেল। আরব এক সময় আসলো মানুষ মানুষের ঘর গিয়াও ঢুকি যেত, জিকাইতো না, আনা জিকাইয়া ঢুকি যাইতো, পারমিশন লইতো না। আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহ কইলা ও আমার নবী আপনি জানাইয়া দেও লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, নিজের ঘর ছাড়া অন্যর ঘর অন্যর বাড়ির যখন যাইবা, যাইতে হইলে গিয়া পারমিশন পাইলে ইগর ঢুকতা, পারমিশন না পাইলে ইজাজত না পাইলে না ঘুরিয়াই যেতা। বিনা ইজাজতে খেয়রের ঘর যাওয়া প্রবেশ করা নিষেধ, যাইজ না, যাইজ না। দলিল কিতাব এক তো হইলে ও আয়াত, দুই নম্বরে সেই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছেন তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন বলে কোন বান্দা যদি বিশেষ করে আল্লাহর বান্দেগান কোন বাড়ির মধ্যে যায় ইজাজত পায় না ঘুরিয়াই যাইতো, রাসূলুল্লাহ এইভাবে একদিন গেছলাম সাদ ইবনে উবাদা নামক এক সাহাবীর বাড়ির মধ্যে গেছলা, যাওয়ার পরে আল্লাহর রাসূলে গিয়ে সালাম দিলা, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, কোন জবাব না পাইয়া রাসূলুল্লাহ তার নিজে ঘুরিয়া যাইত্রা গিয়া। রাসূলুল্লাহ ঘুরিয়াই যাইত্রা, ইজাজত পাইছেন নাই ঘর তাকিয়া। আল্লাহর রাসূলে হইলা বিনা ইজাজতে খেয়রের ঘর ঢুকিতা না। আবু মুসা নামক একজন সাহাবী ছিলা, তাই একদিন গেলা হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, এইভাবে গিয়া ডাক দিছেন, কোনো সাড়া নাই, কোনো জবাব নাই। আবু মুসা নামক সাহাবী উমরের বাড়ির থেকে তাই নিজে ঘুরিয়াই গেলাম।
এর লাগে আল্লাহর বন্দেগান, কোনো বাড়ির মধ্যে যাওয়ার পরে কোনো পুরুষ লোক নাই, ইনো গিয়া যদি কোনো পুরুষে ডাক দেন, প্রয়োজনে মহিলাকলে গড়ের ভিতর তাকি জবাব দিতা পারেননি। একটা মাত আছে নাই? কোনো পুরুষ গিয়া কইলা বাড়ির মালিক আসননি আসননি, প্রয়োজনীয় জরুরতে দুই এক কথা বা প্রয়োজনীয় জবাব দিতে পারেননি বলে জিও দলিল আছে। হযরতে আয়েশা সিদ্দিকার কাছে গেছলা এক সাহাবী, এই সাহাবীর নাম হইল মফরুক মফরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী। মফরুক গেলা আল্লাহ রসুলের বাড়ি গিয়া ডাকিলা, ইয়া রসুলুল্লাহ আপনি গরনি, ইয়া রসুলুল্লাহ আপনি গরনি। তখন গর কোনো আওয়াজ নাই। ফয়লা আয়েশা সিদ্দিকা গরর ভিতর তাকে জবাব দিলা, কইলা আপনি খে? বলে আমি হইলাম গিয়া নবীজির এক সাহাবী, আমার নাম হইল মফরুক, আমার নাম মফরুক। বলে আচ্ছা ঠিক আছে, কেন আইসন? বলে একটা মাসলা সমাধানের জন্য আমি আসলাম। আয়েশা সিদ্দিকা কইলা মাসলা কিতার লাগি, এখন তো নবীজি করো নাই। আচ্ছা কইলাও দেখি আমার জানা থাকলে আমি কই দিব। নবীজির কাছ থেকে আয়েশা সিদ্দিকা সব মাসলার সমাধান হাইলিছ। কইলা রে মফরুক হও চাই। মফরুকে কইলা এটা আমার শরম লাগে, এটা মহিলাদের সম্পর্কে মাসলা, হইতে বড় লজ্জা লাগে। আয়েশা জবাব দিলা, কইলা মহিলাদের সম্পর্কে হোক মাসলা জানতে কোনো লজ্জার কারণ নাই, তুমি কইলাও। ওই সময় মফরুকে জানাইলা, আয়েশা আমি ও মাসলাটা জানতে চাই। আরব দেশের মধ্যে বিশেষ করে মশরুক মুশরিক হল যারা, এরা একটা বাত ব্যবহার করে, বলে কিতাব ব্যবহার করে। বলে মুশরিক হলে দেখছি মহিলাদের প্রতি মাসের মধ্যে বেমার হওয়ার সাথে সাথে তারা এই মহিলাগুলোর সোয়া খায় না, মহিলাগুলোর দাঁড় লয় না, বিছনার মধ্যে জায়গা দেয় না। এটা কতটুক পর্যন্ত শরীয়ত সম্বন্ধে যায়? আয়েশা সিদ্দিকায় উত্তর দিলা, কইলা মফরুক জানিয়া রাখো, ও মফরুক তুমি জানিয়া রাখো, রসুলুল্লাহ ইলা কোনোদিন নিষেধ করছেন না। আমার আমি নিজে বেমার যখন হইছি পাক করিয়া খাবাইছি, ইহা তক রসুলুল্লাহ আমার নিকট আসলাম, একই বিছনার মধ্যে রইলাম, কিন্তু আল্লাহর যাতে নিষেধ করছেন ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, যতদিন পর্যন্ত মহিলা পবিত্র নাই, পাক নাই, অতদিন পর্যন্ত তুমি তাহলে মহিলার নিকটবর্তী যাইও না। মানে এই অবস্থায় বেমার থাকা অবস্থায় কোনো মহিলার সঙ্গে পুরুষে মিলামিশা করতো না, যাইজ দা। এই বেমারি হালত পুরুষের লাগি নিষেধ। ও আয়েশা সিদ্দিকায় মাসলার সমাধান দিলা, ও তাই সমাধান হইয়া গেলা। এর লাগি যে কোনো মানুষ মানুষের বাড়ির মধ্যে যদি যায়, পুরুষ লোক নাই মহিলক নেই, প্রয়োজনে হতার জবাব দিতে পারেন, তাও পর্দার হালতে, পর্দার হালতে তাই তাই জবাব দিতে পারেন।
ভাই মুসলমান, এর লাগি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হকলের একদিন জানাইলা, আমার সাহাবী হল, এমন এক সময় আইব, এমন এক যুগ আসবো, সেই সময় কিয়ামতের আগে কিছু দেখা দিব, জিনিসগুলা বড় খারাপ খারাপ জিনিসগুলা দেখা দিব। ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলমু। আল্লাহর রাসূলের ফরমান, কিয়ামতের আগে এমন খারাপ জিনিস দেখা দিব, এক নম্বর হইল গিয়া মানুষের ইলম কি জিনিস বুঝতো না, ইলম উঠি যাইব গিয়া, জমিন তাকে ইলম উঠি যাইব। ইলমের উপরে মানুষে গুরুত্ব দিত না, ইলম রে প্রাধান্য দিত না। ইলিম কইতে গিয়া কিতাবি ইলিম, শরীয়তের ইলিম, এটার উপরে মানুষে গুরুত্ব দিত না, এটা মানুষে ছাড়ি দিব, একবারে আস্তে আস্তে ভাওর নিব। বর্তমানে ওলা অবস্থা ইয়া দাঁড়ার আমরা আর আমরা কয়জনের ছেলেরা মাদ্রাসা দেই, খুব কম দেই না, খালি তো স্কুলও পড়ায়। জেনারেল শিক্ষার দরকার আছে পড়াইতা পড়াকা, কিন্তু আপনার ছেলে সন্তান সকলরে আপনি কিছু মাদ্রাসার মধ্যে দেখবা, ইলিম কমি যাইব, ইলিম জমিন তাকি একবারে উঠি যাইব গিয়া। দয়া করিয়া ইলিম রে মানছে গুরুত্ব দিত না, নবীজি ওখান কইছে। ও আমার সাহাবায়ে কেরাম হল, শুনো তুমি তাই জানিয়া রাখো, ইলিম রে মানছে বিলকুল গুরুত্ব দিত নাই। এর লাগে বর্তমান সময়ে দেখো আমরা দেশের মধ্যে মানছে ইলিম কি জিনিস গুরুত্ব দেন না, কেমন ভাউরি লাইতরা। ইলিম জমিনত তাজা রাখতা, জিন্দা রাখতা হিসাবে প্রত্যেকে সন্তানাদি সকলরে কি কর্তা আগ বাড়াইয়া দিতা। আমরা।